আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।
বিখ্যাত ব্যক্তিদের কবর বা সমাধির অবস্থান। মুঘল সাম্রাজ্য, সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর, কাবুল, আফগানিস্তান। দ্বিতীয় সম্রাট হুমায়ুন, দ্বিতীয় সম্রাট হুমায়ুনের কবর দিল্লি, ভারত। তৃতীয় সম্রাট আকবরের কবর আগ্রা, ভারত। চতুর্থ সম্রাট জাহাঙ্গীরের কবর লাহোর, পাকিস্তান। পঞ্চম সম্রাট শাহজাহানের কবর আগ্রা, ভারত। সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজের কবর আগ্রা, ভারত। শেষ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, ইয়াঙ্গুন, মিয়ানমারে, ইয়াঙ্গুন, মিয়ানমার। রাজনীতিবিদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবর সন্তোষ, টাঙ্গাইল, সন্তোষ, টাঙ্গাইল। আবুল কাশেম ফজলুল হকের কবর রমনা, ঢাকা। খাজা নাজিমুদ্দিনের কবর রমনা, ঢাকা। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবর রমনা, ঢাকা। মোহাম্মদ আতাউল গনি উসমানী এর কবর সিলেট।